অনেকেরই শরীরে অ্যালার্জি রয়েছে। বাস্তব অর্থে আপনার জীবন মান এবং আপনার নিজের প্রতি গোয়েন্দাগিরি করে অ্যালার্জির সমাধান করতে হবে। অ্যালার্জির মূলত প্রকৃত অর্থে কোনো সমাধান হয় না, আপনাকে বুঝে শুনে চলতে হবে, এটাই বড় বাস্তবতা। কি খেলে অ্যালার্জি হয় বা কোন কাজটা করলে অ্যালার্জি হয় বা কিসের মাধ্যমে আপনার ভিতরে অ্যালার্জি দেখা দিচ্ছে, এদিকে আপনাকে লক্ষ্য করে চলতে হবে। আয়ুর্বেদ সায়েন্স মতে আমার হাতে দেখছেন নিম পাতা। এই নিম পাতা অ্যালার্জি কমাতে সহযোগিতা করে। এটা আমরা খেলেও সহযোগিতা করবে, ব্যবহারও সহযোগিতা করবে। অনেকে অ্যালার্জি ওষুধ খেয়ে যাচ্ছেন, কিছু খাওয়ার আগেও ওষুধ খাচ্ছেন, খাওয়ার পরে দেখা দিল অ্যালার্জির ওষুধ খাচ্ছেন। এভাবে দীর্ঘদিন অ্যালার্জির ওষুধ খাওয়া আমাদের স্বাস্থ্যসম্মত নয়। আমি আপনাদের বলতে চাই, আপনারা নিম পাতা, এই নিম পাতা দিয়ে আপনারা চায়ের মতন পানি গরম করে খেতে পারেন, পাউডারের মতন তৈরি করে পানি দিয়ে গুলাই খেতে পারেন, আপনারা বড়ির মতন তৈরি করে রোদে শুকিয়ে সকালবেলা একটা দুইটা খেতে পারেন। আপনারা যদি নিয়মিতই নিম পাতা খেতে পারেন, বেশি পরিমাণে না, এক দুই তিনটি পরিমাণে নিম পাতা আপনি নিয়মিত খেতে পারলে আপনার অ্যালার্জি দূর করতে সহযোগিতা করবে। এবং এই একই নিম পাতা একটু পেস্ট আকারে তৈরি করে যখন অ্যালার্জি দেখবেন তখন একটু ব্যবহার করলে ভালো আরাম পাবেন ইনশাল্লাহ। প্রাকৃতিকভাবে প্রকৃত উপায়ে আমরা সুস্থ থাকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।